নমস্কার এভরিওয়ান, সবাই welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আজকে শুকনো চালের গুঁড়ো দিয়ে একটা দুর্দান্ত স্বাদের পিঠা রেসিপি নিয়ে আসলাম। পিঠা তো আপনারা অনেক রকম খেয়েছেন, তবে সহজ এই পদ্ধতিতে পিঠাটা খেয়ে দেখতে পারেন। কোনো রকম ঝামেলা ছাড়া এই পিঠাটা কিন্তু তৈরি করা যাবে। আর এই পিঠাটা খেতে এতটাই ভালো হয়, আপনারা একবার তৈরি করে খেলে বারবার এই পিঠাটা খেতে ইচ্ছে করবে। চলুন কথা না বলে রেসিপিটি শুরু করা যাক। আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথমে পিঠার জন্য আগে ডোটা রেডি করতে হবে। তার জন্য জলটা আমি আগে থেকে একটু ভালোভাবে ফুটিয়ে নিলাম। জলটা ভালোভাবে ফুটানোর পরে ঢেকে রাখতে হবে। এদিকে তিনশো গ্রাম আমি চালের গুঁড়ো ব্যবহার করলাম, আর তিনশো গ্রাম চালের গুঁড়ো দিয়ে অনেকগুলো পিঠা তৈরি করা যাবে। আর ডোটা তৈরি করার আগে এই চালের গুঁড়োগুলো হালকাভাবে যদি শেখানো যায়, তাহলে পিঠাগুলো যখন ভাপিয়ে নেবেন এতটাই নরম হবে মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে। তাছাড়া এই পিঠাটা তেলে ভেজে যখন তৈরি করবেন পিঠাটা কিন্তু খেতেও খুব ভালো লাগবে। অনেকেই আছেন দুধের পিঠা কিন্তু অনেক পছন্দ করেন। এই পিঠাটা তৈরি করে যখন দুধে ভিজানো হবে কোনো রকম পিঠাটা শক্ত হবে না, আর খেতে গেলে মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে। তাই আপনারা চাইলেই এই পদ্ধতিতে পিঠা তৈরি করতে পারেন। আমি আগে থেকেই যে জলটা গরম করে রেখেছি, এবার কিন্তু জলটা দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে একটা ডো তৈরি করে নিতে হবে। আর জলের পরিমাণটা কিন্তু একটু বুঝেই ব্যবহার করতে হবে, বেশি নরম হয়ে গেলে পিঠাটা তৈরি করতে সমস্যা হয়ে যাবে। ডোটা মনে হচ্ছে জলের পরিমাণটা একবারে কম হয়ে গেছে। আমি আবারও সামান্য পরিমাণে একটু জল ব্যবহার করলাম। তবে চালের গুঁড়োটা যখন সেঁকে নেবেন হালকা আছে কিন্তু সেঁকে নিতে হবে, আর বেশি আছে সেঁকে নিলে চালের গুঁড়োটা কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে, তখন পিঠাগুলো খেতে গন্ধ লাগবে। তাই অবশ্যই হালকা আছে ভালোভাবে শেখানোর পরেই কিন্তু ডোটা তৈরি করে নিতে হবে। আমি একটা পাত্রে ঢেলে নিলাম, আর যেহেতু অনেক গরম রয়েছে তাই একটা স্টিলের গ্লাস দিয়ে ডোটাকে আমি তৈরি করে নেব। আর চালের গুঁড়োর ডোগুলো একটু গরম অবস্থায় কিন্তু ভালোভাবে মথে নিলে একবারে সফট একটা ডো তৈরি হয়ে যাবে, আর পিঠাগুলো তৈরি করতে অনেক সুবিধা হবে। এখন যেহেতু শীতকাল এসেছে, শীতকালের পিঠা খাওয়ার কিন্তু মজাই আলাদা। আপনারা চাইলে এই সহজ পদ্ধতিতে পিঠাটা তৈরি করে নিতে পারেন। আর এই পিঠাটা তৈরি করতে কোনো রকম ঝামেলা নেই, যে কেউ আপনারা খুব সহজেই এই পিঠাগুলো তৈরি করে নিতে পারবেন। আমি কিন্তু ডোটাকে খুব ভালোভাবে মথে নিচ্ছি, আর যত ভালোভাবে আপনারা মথে নিতে পারেন পিঠাটা কিন্তু ততটাই সফট হবে, দেখতেও ভালো লাগবে যেমন খেতেও ভালো লাগবে। ডোটা আমি খুব ভালোভাবে তৈরি করে নিলাম। এবার ডোটাকে পাঁচ মিনিটের মতো একটু রেস্টে রেখে দিতে হবে, এরপরে পিঠাগুলো তৈরি করে নিতে হবে। আর এর ফাঁকে আমি পুরটা তৈরি করে নেব।
আর পুর হিসেবে ব্যবহার করবো এখানে নারকেল আর গুড়। আর পিঠা বলে কথা, নারকেলের পুরটা ছাড়া কিন্তু খেতে ভালো লাগবে না। গুড়টা আমি আগে থেকে একটু জাল দিয়ে ভালোভাবে ফুটিয়ে নিলাম। এরপরে কিন্তু নারকেল কোরানোটা আমি দিয়ে দিলাম। নারকেলের পুরটা আমি খুব ভালোভাবে তৈরি করে নিলাম আর একবারে শুকনো করে তৈরি করে নিলাম। আর এইভাবে পুরটা তৈরি করলে পিঠাটা খেতে ভালো লাগবে। সব কিছু রেডি করে নিলাম। এবার পিঠাগুলো তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আর ছোট্ট একটা লিচি কেটে নিলাম। এবার কিন্তু বেলে নিতে হবে, একটু মোটা করে বেলে নিতে হবে। আর ডিজাইনটা তৈরি করার জন্য এখানে প্লাস্টিকের একটা নেট নিয়েছি। আর এই নেটটার সাহায্যে আমি ডিজাইনটা তৈরি করে নেব। হালকা করে একটু তেল লাগিয়ে নিলাম। এবার রুটিটাকে নেটে রাখতে হবে আর হালকা করে বেলে নিতে হবে। আর এভাবে খুব সহজেই ডিজাইনটা উঠে আসবে। দেখতেই পারছেন কতটা সুন্দর হয়েছে। এই পিঠার ডিজাইনটা তৈরি করার জন্য একটা কুকি কাটার দিয়ে এখন কেটে নিতে পারেন, তবে আমার কাছে কুকি কাটার নেই, একটা লেখার পেপার দিয়ে আগে আমি কেটে নিয়েছি। এরপরে ডিজাইনটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। একবারে সহজ উপায়, এর চেয়ে কিন্তু সহজ আর হয় না। আপনারা চাইলে কম সময়ে ঝামেলা ছাড়া এই পিঠাটা তৈরি করে নিতে পারেন। কেটে নেওয়া বাড়তি অংশগুলো এগুলো কিন্তু আবার বেলে নেওয়া যাবে। আর দেখতেই পারছেন কতটা সহজভাবে পিঠাটা তৈরি হয়ে গেল। এখন এক সাইডে রেখে দিতে হবে, একইভাবে আরেকটা তৈরি করে নিতে হবে। আর এটার কিন্তু কোনো রকম ডিজাইন হবে না, এটা প্লেনভাবে কেটে নিতে হবে। এবার এই পিঠায় পুর ব্যবহার করব, তবে পুরটা পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে, এরপরে ব্যবহার করতে হবে। যেমন পিঠাটা দেখতেও ভালো লাগবে এবং খেতেও ভালো লাগবে। পুরটা ব্যবহার করার পরে এবার কিন্তু চারিপাশে আটার একটু পেস্ট লাগিয়ে দিতে হবে, নাহলে পিঠাটা খুলে আসার সম্ভাবনা বেশি থাকবে। তাই অবশ্যই আটা অথবা ময়দা সামান্য একটু জল দিয়ে পেস্ট তৈরি করে নিতে হবে, এরপরে ব্যবহার করতে হবে। এখন ডিজাইনার যে পিঠাটা সেটা কিন্তু উপরে দিয়ে দিতে হবে আর হালকাভাবে চাপ দিয়ে বসাতে হবে।
পিঠাটা আমি তৈরি করে নিলাম, দেখতেই পারলেন কতটা সুন্দর হয়েছে। এখন কিন্তু সাইডের ডিজাইনটা তৈরি করলে পিঠাটা দেখতে আরও ভালো লাগবে। তবে সাইডের ডিজাইনটা এখন কিন্তু কাটা যাবে না, মাত্র আটার পেস্টটা লাগানো হয়েছে। আর এখন সাইডের ডিজাইনটা কাটলে ডিজাইনটা কিন্তু একটুও ভালো হবে না, খুলে আসার সম্ভাবনা বেশি থাকবে। তাই দুই মিনিট একটু অপেক্ষা করে নিলে ভালো হবে। এর ফাঁকে কিন্তু আমি আরেকটা পিঠা তৈরি করে নেব। এগুলো পিঠা তৈরি করতে গেলে না সময় লাগে না, খুব কম সময়ে আপনারা অনেকগুলো পিঠা তৈরি করতে পারবেন। তবে পিঠাগুলো দেখতে কিন্তু ভীষণ সুন্দর হয়, আপনাদের পছন্দ হলে কিন্তু ট্রাই করতে পারেন। আমি আপনাদের দুইটা পিঠা তৈরি করে দেখিয়ে দিলাম। তবে পিঠাগুলো অনেক সময় হয়ে যায় কি, কাটার সময় একটু আঁকা বাঁকা হতে পারে, তবে চিন্তার কোনো কারণ নেই। আপনারা কিন্তু একটা সিজার দিয়ে আঁকা বাঁকা অংশগুলো একটু সমান করে কেটে নিতে পারেন, তাহলে পিঠাটা দেখতে ভালো লাগবে। এখন যেটা করতে হবে, এবার একটা পাতলা টিন দিয়ে সাইডের অংশগুলো আমি কেটে নিব, তাহলে পিঠাটা দেখতে কিন্তু বেশি ভালো লাগবে। পিঠার সাইডের অংশগুলো খুব ভালোভাবে কেটে নিলাম আর দেখতেই পারছেন পিঠাটা দেখতে কতটা সুন্দর হয়েছে। একবারে সহজ পদ্ধতিতে একটা অসাধারণ ডিজাইন। আমি আবারও বলছি, আপনাদের যদি পছন্দ হয়ে থাকে তাহলে কিন্তু সহজ পদ্ধতিতে এই পিঠাটা তৈরি করে নিতে পারেন। আর এই পিঠাটা কিন্তু সাইডের অংশগুলো একটু আঁকাবাঁকা হয়ে গিয়েছিল, তাই একটা সিজার দিয়ে আমি কেটে নিলাম। আর একইভাবে একটা পাতলা টিন দিয়ে সাইডের অংশগুলো আমি কেটে নিব। অনেকেই আছে সময়ের অভাবে কিন্তু পিঠা তৈরি করতে পারে না, তারা সামান্য পরিমাণে সময় বের করে এই সমস্ত পিঠাগুলো আপনারা তৈরি করে নিতে পারেন। আর একবার একটু বেশি করে তৈরি করে আপনারা কিন্তু সংরক্ষণ করে খেতে পারেন। আর যখন খেতে ইচ্ছে করবে তখন শুধু তেলে ভেজে অথবা ভাপিয়ে, আর যদি আপনারা দুধটা পছন্দ করেন দুধের মধ্যে এই পিঠাটা দিয়ে খেতেও কিন্তু ভালো লাগবে। আর দেখতেই পারছেন কতটা সুন্দর হয়েছে। আমি একইভাবে কিন্তু অনেকগুলো পিঠাই তৈরি করে নিলাম, একবার দেখিয়ে দিচ্ছি।
আর দেখতেই পারছেন পিঠাগুলো কতটা সুন্দর হয়েছে। আমি শুধু কয়েকটা পিঠা আপনাদের ভাপিয়ে দেখিয়ে দেব, আর কয়েকটা কিন্তু ভেজেও দেখিয়ে দেব। যারা তেল পছন্দ করেন না তারা কিন্তু এভাবে ভাপিয়ে খেতে পারেন, আর যারা মুখরোচক পছন্দ করেন তারা কিন্তু তেলে ভেজে খেতে পারেন। আর তেলে ভেজেও আপনাদের আমি দেখিয়ে দেব। আর এগুলো ভাপ দিতে বেশি সময় লাগবে না, পাঁচ সাত মিনিটের মতো ভাপিয়ে নিলেই হয়ে যাবে। আর যেহেতু আগে থেকে চালের গুঁড়োটা একটু শেখানো হয়েছে বা ভাজানো হয়েছিল, তাই ভাপিয়ে নিতে বেশি সময় লাগবে না। পাঁচ সাত মিনিটের মতো হাই হিটে জাল দিয়ে কিন্তু ভাপিয়ে নিলেই হয়ে যাবে। আমি পাঁচ মিনিটের মতো হাই হিটে ভালোভাবে কিন্তু ভাপিয়ে নিলাম। আর দেখতেই পারছেন পিঠাটা কতটা সুন্দর হয়েছে। আর ভাপিয়ে নেওয়ার পরে এগুলো কিন্তু পিঠাটা ফুলে যায় আর নরম হয়। এখন যেটা করতে হবে, আমি কিন্তু দুইটা পিঠা আপনাদের ভেজেও দেখিয়ে দিচ্ছি। যারা মুখরোচক খেতে চান তারা কিন্তু তেলে ভেজে খেতে পারেন। তবে এই পিঠাগুলো ভাজতে কিন্তু তাড়াহুড়া করবেন না, একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। আর বেশি তাড়াহুড়া করলে উপরটা কিন্তু মুচমুচে হবে, ভিতরে কাঁচায় থেকে যাবে, তখন পিঠাটা খেতে ভালো লাগবে না। তাই হালকা আছে একটু সময় নিয়ে মুচমুচে করে ভাজলে খেতে ভালো লাগবে। পিঠাগুলো হালকা আছে, একটু সময় নিয়ে একবারে মুচমুচে করে ভেজে নিলাম। আর দেখতে পাচ্ছেন কালারটাও কিন্তু খুব ভালো এসেছে। এবার পিঠাগুলো তুলে আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন ভাজানোটা কতটা সুন্দর হয়েছে। ভেজে নেওয়ার পরে ডিজাইনটা কিন্তু আরও ফুটে উঠেছে আর পিঠাটা দেখতে কিন্তু অসাধারণ হয়েছে। এবার আপনাদের পরিবেশন করে দেখিয়ে দেব। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, পিঠার এই রেসিপিটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে আসতে পারে তাহলে কিন্তু একটা লাইক দিতে পারেন। এবার ভেজে নেওয়া পিঠাটা আগে আমি আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি। এই পিঠাগুলো ভেজে নেওয়ার পরেও দেখতেই পারছেন কতটা মুচমুচে হয়েছে। একবারে মুখরোচক একটা পিঠা। আপনাদের যদি পছন্দ হয়ে থাকে অবশ্যই কিন্তু ট্রাই করে দেখতে পারেন। এবার ভাপানো পিঠাটাও আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি। আর ভাপানো পিঠাটাও দেখতেই পারছেন কতটা সুন্দর হয়েছে। আর এই ভাপানো পিঠাটা কলার পাতার ফ্লেভারটা কিন্তু বেশি ভালো আসবে। এই পিঠাটা যখন ভাপিয়ে নেবেন, আপনাদের হাতের কাছে কলার পাতাটা থাকলে কলার পাতাটা দিয়ে কিন্তু ভাপিয়ে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখবেন পিঠার ফ্লেভারটা খুব ভালো আসবে।
দেখতেই পারছেন ভাপিয়ে নেওয়া পিঠাটাও কিন্তু দেখতে যেমন সুন্দর হয়েছে তেমনই নরম হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত লাগবে। একইভাবে আমি আরেকটা পিঠা ভেঙে দেখিয়ে দিচ্ছি। তাহলে আজ এ পর্যন্ত, নতুন কোনো রেসিপির সাথে আবার দেখা হবে। আর নতুন রেসিপির জন্য সবাইকে আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। নমস্কার।